কি দিল্লি বিধানসভা ভোটের ফলাফল নিয়ে আপনাদের মতামত কি? খবর তো পেয়েছেন যে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি অনেক দিন পর গোহারান হেরেছে, এ খবর তো নিশ্চয়ই পেয়েছেন। এই সম্পর্কে আপনার মতামত কি? এই সম্পর্কে আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট করে বলুন। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আমি জাকির হোসেন শেখ উপস্থাপক। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির গোহারান হার নিয়ে আমার মতামত কি জানেন? শুনুন, আমার সাফ কথা হচ্ছে, অরবিন্দ কেজরিওয়ালের পুরো সময়ের রাজনীতিটা কিন্তু বিজেপির পক্ষে গিয়েছে, অন্তত আমরা এটা মনে করি, এবং কংগ্রেসের তীব্র বিরুদ্ধে গিয়েছে। তো দিল্লিবাসী যদি শেষে এই রকমটা বুঝে থাকেন যে ডুপ্লিকেট বিজেপিকে ভোট না দিয়ে আসল বিজেপিকে ভোট দেওয়া উচিত, তাহলে তো তারা ঠিকই সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে হয়। প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমগুলো অবশ্য বলতে শুরু করেছে যে আম আদমি পার্টি যদি বিজেপির দালালি না করে খোলা মনে কংগ্রেসের সঙ্গে জোট করত, তাহলে দিব্যি উল্টে যেতে পারত দিল্লির নির্বাচনী ফল। কাটাকাটির ভোটেই তো 14টা আসন হেরে গিয়েছে আপ এবং কংগ্রেস। চিন্তা করুন। আপনারা জানেন যে 2024-এর গত লোকসভা নির্বাচনে আপ এবং কংগ্রেস জোট বেঁধে লড়েছিল। এবারের ভোটে কিন্তু কেজরিওয়ালের ভীমরতি ধরেছিল। কেজরিওয়াল সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাঁর দল আম আদমি পার্টি একাই লড়বে দিল্লির বিধানসভা ভোটে। শেষে দেখা গেল কি না, কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা না করার দরুন চরম খেসারত দিতে হয়েছে অতি চালাক বা বলা যায় বিজেপির দালাল অরবিন্দ কেজরিওয়ালকে। আরে ভাই, সবসময় কি এই অঙ্ক খাটে যে তুমি কেন্দ্রে ক্ষমতায় থাকো আর আমি রাজ্যের ক্ষমতায় থাকবো, আমাকে রাজ্যের ক্ষমতায় থাকতে দাও? অথচ বাইরে এমন ভাব দেখানো হবে যেন আমি ছাড়া বিজেপি বিরোধী ভূভারতে আর কেউ করে না। ভিতরে শুধু সেটিং আর সেটিং, যে কোনো মূল্যে কংগ্রেসকে ক্ষমতায় আসা আটকাতে হবে, আর বাইরে বিজেপি বিরোধিতা। দিল্লির এবারের বিধানসভা নির্বাচনটা দেখুন না, দিল্লির এবারের বিধানসভা ভোটে জোটই হয়নি আপ এবং কংগ্রেসের মধ্যে। দিল্লির ভোটের আগে অরবিন্দ কেজরিওয়াল এবং রাহুল গান্ধী উভয়েই একে অপরের বিরুদ্ধে, একে অপরের শিবিরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। সেই একা লড়ার সিদ্ধান্তেরই তো খেসারত দিতে হলো আম আদমি পার্টি, মানে সংক্ষেপে যাকে আপ বলে সেই আপকে। কংগ্রেসের সঙ্গে জোট হলে দিব্যি ভোটের ফলাফল উল্টে যেতে পারত। ভোটের পাটিগণিতের বিশ্লেষণ তেমনই বলছে, ভোট পণ্ডিতরা তেমনটাই মনে করছেন। পরিসংখ্যান বলছে কি? পরিসংখ্যান বলছে বিরোধী জোট ইন্ডিয়ার দুই শরিক আপ এবং কংগ্রেসের ভোট কাটাকাটির ফলেই 14টা আসনে জয় নিশ্চিত করে নিয়েছে বিজেপি। শেষ পর্যন্ত ওই 14টা আসনই কিন্তু দিল্লির ক্ষমতা দখলের লড়াইয়ে নির্ধারক ভূমিকায় উঠে এসেছে।
কেমন মজা? মজা নয়? গত বছরের ডিসেম্বরেই আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছিলেন দিল্লির ভোটে তাঁর দল একা লড়বে। কি বাহাদুরি! ফলে লোকসভা ভোটের মতো এবার আর আপ কংগ্রেসের মধ্যে কোনো আসন সমঝোতা হয়নি, কোনো রকম জোট হয়নি। এককভাবে দিল্লির 70টা বিধানসভা আসনেই প্রার্থী দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, আম আদমি পার্টির প্রধান। ভোট গণনার পর দেখা যাচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের সেই অতিরিক্ত আত্মবিশ্বাসেরই মাসুল গুনতে হচ্ছে আম আদমি পার্টি আপকে। মাত্র 22টা আসনে আপ জিতেছে, মানে মাত্র 22টা আসন দখলে এসেছে আম আদমি পার্টির। বিজেপি পেয়েছে 48টা আসন, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 36টা আসন। আপ এবং কংগ্রেসের ভোট কাটাকাটি না হলে দিব্যি সংখ্যাগরিষ্ঠতা হাতছাড়া হতে পারত বিজেপির। ইন্ডিয়ার দুই শরিকের জোট হলে আরও অন্তত 13টা থেকে 14টা আসনে জয়ের সম্ভাবনা ছিল আপের। অন্যদিকে খাতা খোলার সুযোগ ছিল কংগ্রেসের কাছেও, কোনোটাই হলো না। আপের দুই প্রথম সারির নেতা কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়া পরাস্ত হয়েছেন বিজেপির কাছে, এটা তো দেখেছেন গতকালই। অথচ ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকাটি না হলে দুই নেতারই জেতার সুযোগ ছিল। নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল পরাস্ত হয়েছেন মাত্র 4089টা ভোটে। ওই আসনে কংগ্রেসের টিকিটে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিত পেয়েছেন 4568টা ভোট। সোজা হিসাব হচ্ছে সন্দীপের প্রাপ্ত ওই ভোট আপের ঝুলিতে গেলেই কিন্তু খেলা ঘুরিয়ে দিতে পারতেন অরবিন্দ কেজরিওয়াল। বেশি চালাক, অতএব পরাজয় অবশ্যম্ভাবী হয়েছে। জংপুরা বিধানসভা কেন্দ্রে 675 ভোটে পরাজিত হয়েছেন আপ নেতা মনীষ সিসোদিয়া। সেখানে কংগ্রেস পেয়েছে কি না 7340টা ভোট। সেখানেও কংগ্রেসের ভোটের সামান্য কিছু অংশ যদি আপের ঝুলিতে পড়তো তাহলে জয়ী হতেন মনীষ সিসোদিয়া। এছাড়া তিমারপুর, বাদলি, নাংলই দজাট, মাদিপুর, রাজেন্দ্রনগর, কস্তুরবাননগর, মালব্যনগর, মহরৌলি, ছত্রপুর, সঙ্গম বিহার, গ্রেটার কৈলাস এবং ত্রিলোকপুরীতেও গণনা পরবর্তী পরিসংখ্যান কিন্তু এই রকমই। কস্তুরবাননগরে দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস, সেখানে 11,000-এর কিছু বেশি ভোটে পরাস্ত হয়েছে কংগ্রেস। ওই আসনে আপ পেয়েছে আবার 18,500-এরও বেশি ভোট। ইন্ডিয়ার দুই শরিক জোট বেঁধে লড়লে আসনটা কংগ্রেস জিতত বলে ভোট পণ্ডিতদের মনে কোনো রকমের সন্দেহ নেই। ত্রিলোকপুরীতে অরবিন্দ কেজরিওয়ালের দল হেরেছে মাত্র 392টা ভোটে, সেখানে কংগ্রেস পেয়েছে 6147টা ভোট। সঙ্গম বিহারে 344টা ভোটে আপকে হারিয়েছে বিজেপি, সেখানে কংগ্রেস পেয়েছে 15,000-এরও বেশি ভোট। তিমারপুরে আপ হেরেছে 1168টা ভোটে, সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে 8361টা। বাদলিতে আপ হেরেছে 15,000-এর কিছু বেশি ভোটে, কিন্তু সেখানে কংগ্রেস পেয়েছে 41,000-এরও বেশি ভোট। নাংলই জাটে আপ হেরেছে 26,000-এর কিছু বেশি ভোটে।
ওই বিধানসভা আসনে কংগ্রেস পেয়েছে 32,000 ভোট। মাদিপুরে আপকে 11,000-এর কাছাকাছি ভোটে হারিয়েছে বিজেপি, কংগ্রেস সেখানে পেয়েছে প্রায় 18,000 ভোট। রাজেন্দ্রনগরে কংগ্রেস পেয়েছে 4,000-এর সামান্য বেশি ভোট, ওই আসনে আপ পেয়েছে 1,331টা ভোট। তাহলে অঙ্ক কি বলছে? কস্তুরবানগরে আপ হেরেছে 11,000 ভোটে, সেখানে কংগ্রেস পেয়েছে 18,000-এর বেশি ভোট। মালব্যনগর, মহরৌলি, ছত্রপুর, গ্রেটার কৈলাসেও কংগ্রেসের ভোট আপের ঝুলিতে গেলে সমীকরণ অন্যরকম হতো। কংগ্রেস এবং আপের প্রাপ্ত ভোট মিলিত হলে এই 14টা আসন বিজেপির হাতছাড়া হওয়ার প্রভূত সম্ভাবনা ছিল। সমীকরণ সেদিকে এগোলে বিজেপির আসন 48টা থেকে কমে দাঁড়াতো মাত্র 34টায়। দিল্লিতে এক দশকের ক্ষমতা আবার ধরে রাখার সম্ভাবনা ছিল কিন্তু আম আদমি পার্টির, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির। প্রসঙ্গত, মুস্তাফানগর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের পাশাপাশি আপের ভোট কেটেছে আসাদুদ্দিন ওয়াইসির দলও। সেখানে আপ হেরেছে 17,578টা ভোটে। তৃতীয় স্থানে রয়েছে ওয়াইসির দল। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, সংক্ষেপে যাকে বলে AIMIM বা মিম, তারা পেয়েছে 33,000-এর বেশি ভোট। মিম যদিও বিরোধী জোট ইন্ডিয়ার অংশ নয়, কংগ্রেস ওই আসনে 11,000-এর বেশি ভোট কেটেছে। কথা হলো, বিজেপিকে যদি হারাতেই হয়, দিল্লি থেকে যদি বিজেপিকে হটাতেই হয়, তাহলে তো সকলকে নিয়ে একজোট করা উচিত ছিল, সেটা কিন্তু হয়নি। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossainSaikhOfficial YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন সৃষ্টিকর্তার ইচ্ছায়। ধন্যবাদ।